আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া কলিং ভিসা স্বপ্ন না দুঃস্বপ্ন? আপনারা যারা মালয়েশিয়ায় যেতে চান তারা কি জানেন কলিং ভিসার বর্তমান অবস্থা কি? দালাল চক্রের মিথ্যা প্রলোভন থেকে বাঁচবেন কিভাবে? আর কোন দেশগুলোতে এখন আর্থিক সুযোগ বা ফাইন্যান্সিয়াল অপরচুনিটিজ অপেক্ষা করছে? আজ আমরা মালয়েশিয়া ভিসার সর্বশেষ আপডেট, বিশেষ করে এর ইমিগ্রেশন, উচ্চ স্যালারি এবং অন্যান্য দেশে বৈধ মাইগ্রেশনের সুযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার কেরিয়ার ডেভেলপমেন্ট এবং আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মালয়েশিয়া কলিং ভিসার বর্তমান পরিস্থিতি, সিন্ডিকেট ও অনিশ্চয়তা। প্রিয় দর্শক, আপনারা বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার পরিস্থিতি সম্পর্কে অবগত রয়েছেন। অনেকেই জানতে চান কলিং ভিসা কতটা চালু হয়েছে। আসলে মালয়েশিয়া কলিং ভিসা এখন পর্যন্ত পুরোপুরি চালু হয়নি। দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পর এটি প্রায় বন্ধ হওয়ার পথে অথবা কর্মী নাও আসতে পারে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। দালাল চক্রের অপতৎপরতা। দুঃখজনকভাবে এই অনিশ্চিত পরিস্থিতিতে কিছু দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। তারা কলিং ভিসা চালুর মিথ্যা প্রলোভন দেখিয়ে মানুষের কাছ থেকে পাসপোর্ট এবং বিভিন্ন কাগজপত্র জমা নিচ্ছে, এমনকি টাকাও হাতিয়ে নিচ্ছে। অনেক দর্শক অভিযোগ করেছেন যে দালালরা তাদের মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে বলে মিথ্যা তথ্য দিচ্ছে। বাস্তবতা, বর্তমানে কলিং ভিসা সম্পূর্ণরূপে চালু হয়নি। অগস্ট মাসের শুরুতে বা মাঝামাঝি সময়ে কলিং ভিসা চালুর একটি সম্ভাবনা রয়েছে বলে বিভিন্ন সরকারি মাধ্যম এবং এজেন্সিদের কাছ থেকে তথ্য পাওয়া গেছে। তবে এটি এখনও নিশ্চিত নয় এবং সম্পূর্ণভাবে চালু হবে কিনা তা বলা যাচ্ছে না। গুরুত্বপূর্ণ সতর্কতা, এই মুহূর্তে কোনো দালাল চক্রের কাছে টাকা বা কাগজপত্র জমা দেবেন না। টাকা জমা দিলে তা ফেরত পাওয়া কঠিন হতে পারে এবং আপনার ফাইল দীর্ঘদিন ঝুলে থাকতে পারে। যদি কলিং ভিসা চালু হয় তাহলে তা খুব দ্রুত কার্যকর হবে। চালু না হলে 6 মাস বা তারও বেশি সময়ও লাগতে পারে। কলিং ভিসা আটকে থাকার কারণ, মালয়েশিয়ার কলিং ভিসা প্রায় 1 বছর ধরে বন্ধ রয়েছে। এই সময়ের মধ্যে দুই দেশের দুটি যৌথ ওয়ার্কিং গ্রুপের মিটিং হয়েছে, কিন্তু উভয় সরকারই কলিং ভিসা কোন প্রক্রিয়ায় খুলবে সেই বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। মালয়েশিয়া সরকার চাইছে তাদের পছন্দের এজেন্টদের মাধ্যমে কর্মী নিতে, আর বাংলাদেশ সরকার চাইছে সিন্ডিকেট মুক্তভাবে কর্মী পাঠাতে। এই মতপার্থক্যের কারণে কলিং ভিসা আটকে আছে। সম্প্রতি মালয়েশিয়ায় 36 জন বাংলাদেশি জঙ্গি সংগঠন হিসেবে আটক হওয়ায় মালয়েশিয়ান সরকার বাংলাদেশি শ্রমিকদের বিষয়ে আরও সতর্ক হয়েছে, যা কলিং ভিসা চালুর প্রক্রিয়াকে আরও জটিল করেছে। সমাধানের পথ, যদি বাংলাদেশ সরকার ডিপ্লোম্যাটিকভাবে মালয়েশিয়ার সাথে নতুন করে আলোচনা করে তাহলে হয়তো কলিং ভিসা খুলতে পারে, অন্যথায় মালয়েশিয়ার কলিং ভিসা নাও খুলতে পারে। উল্লেখ্য, এই সময় নেপাল ঠিকই মালয়েশিয়ায় কর্মী পাঠাচ্ছে। মালয়েশিয়ার কাজের সুযোগ এবং বিকল্প দেশ, সম্ভাবনার নতুন পথ। যারা মালয়েশিয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন তাদের জন্য কিছু কাজের সুযোগ এবং বিকল্প দেশের তথ্য দেওয়া হচ্ছে।
মালয়েশিয়ার সাবা সারাওয়াক। বর্তমানে মালয়েশিয়ার সাবা সারাওয়াক প্রদেশে কিছু নির্দিষ্ট ক্যাটাগরির কাজ চলছে। আপনারা চাইলে বাংলাদেশ থেকে ফ্যাক্টরি ওয়ার্কার, চীনের ফ্যাক্টরি, মেকানিক্যাল ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং প্ল্যান্টেশনের কাজে সাবা সারাওয়াকে যেতে পারবেন। বেসিক স্যালারি। মালয়েশিয়াতে সরকার নির্ধারিত বেসিক স্যালারি 1700 রিঙ্গিত। ওভারটাইম এবং কোম্পানির খাবার সুবিধা যোগ হলে মাসিক 6-7 হাজার টাকা ইনকাম করা সহজ। এটি আপনার আর্থিক আয় বাড়াতে সাহায্য করবে। কুয়ালালামপুর। কুয়ালালামপুরের ভিসা এখনও খোলা নেই, তবে ভিজিট ভিসায় যাওয়া যেতে পারে। ইউরোপের স্বল্প খরচে মাইগ্রেশন। যারা আরও ভালো কোনো দেশে যেতে চান, তারা নন সেনজেন ইউরোপীয় দেশ বেলারুসকে বেছে নিতে পারেন। বেলারুসে স্বল্প সময় ও স্বল্প খরচে অথেন্টিক উপায়ে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। মাত্র 3 মাসের মধ্যে বেলারুসে যাওয়ার সুযোগ রয়েছে, যা আপনার কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য একটি চমৎকার বিনিয়োগ হতে পারে। এশিয়ার অন্যান্য দেশ। এছাড়াও লাওসেও যেতে পারবেন কনস্ট্রাকশন কাজে। এখানে 450 থেকে 500 ডলার স্যালারিতে খুব দ্রুত এক মাসের মধ্যে ফ্লাইট হওয়ার সম্ভাবনা থাকে। গুরুত্বপূর্ণ পরামর্শ ও সতর্কতা। প্রিয় দর্শক, মালয়েশিয়ার কলিং ভিসার পরিস্থিতি এখন খুবই জটিল। অনেকেই মিথ্যা আশায় সময় নষ্ট করছেন এবং প্রতারিত হচ্ছেন। তাই সঠিক তথ্য জেনে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। দালাল থেকে সাবধান। যে কোনো ধরনের প্রতারণা থেকে নিজেদের সুরক্ষিত রাখুন। কলিং ভিসা সম্পূর্ণভাবে চালু না হওয়া পর্যন্ত কোনো দালাল বা এজেন্সির কাছে টাকা বা কাগজপত্র জমা দেবেন না। অফিসিয়াল আপডেট। মালয়েশিয়ার কলিং ভিসার অফিসিয়াল আপডেট ছাড়া কোনো গুজবে কান দেবেন না। আমরা সবসময় সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। ধৈর্য ও প্রস্তুতি। যদি আপনার মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন থাকে, তাহলে ধৈর্য ধরে অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করুন। এরই মধ্যে আপনার পাসপোর্ট এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন। বিকল্প বিবেচনা। যদি মালয়েশিয়ার পরিস্থিতি দীর্ঘায়িত হয়, তাহলে বেলারুস বা লাওসের মতো বিকল্প দেশগুলোর কথা বিবেচনা করতে পারেন, যেখানে বর্তমানে কাজ এবং মাইগ্রেশনের সুযোগ রয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের মালয়েশিয়া কলিং ভিসার বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিয়েছে। আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং একটি বৈধ মাইগ্রেশনের পথ খুঁজে বের করতে এই তথ্যগুলো সহায়ক হবে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক ও শেয়ার করুন, আর মালয়েশিয়া এবং অন্যান্য দেশের ভিসা আপডেটের জন্য আমাদের চ্যানেল Travel Abroad সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।